মাছ দেখতে পেরেছেন, আমরা অনেকটি মাছ ধরার পরে এইসব মাছ হচ্ছে। আর নাই মাছ এই যে এখানে আছে কই, শিং, মাগুর, এই যে একটা, এই যে টাকি,
না।
আগে একটু ভালো নিয়ে মুখ দিয়া।
এই যে এটি, আর এই যে এখানে আছে গুড়া মাছ, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে গুড়া মাছ অনেক। আর এই যে টাকি, হোল, শিং সবকিছুই আছে। কই মাছ আছে, এই যে কত বড় বড় টাকি,
এই যে বিশাল বড় বাম
মাছ আছে, টাকি মাছ, এই যে দেশি কই মাছ। এইসব আপনার ভুলেও কেউ এসব পাবে না, খালি মনে করবেন হাইব্রিড।
এই যে এই যে এক সাইজের
হাইব্রিড কই না, একদম দেশি কই মাছ। এই যে আমরা কোনটা পুষ্করিণী হিসেবে ফেলেছি দেখাই আপনাদেরকে। এই যে একটা মেশিন, এই যে একটা মেশিন, ওই যে একটা মেশিন, এই যে একটা মেশিন, দুইটা মেশিন, এই যে একটা, এই যে একটা, দুইটা মেশিন লেগে এটা আমরা হেসলাম। দেখতে পাচ্ছেন জায়গাটা বেশি বড় না, ছোট। এই যে এখানে আছে, এখানে আছে, এই যে এই পাশে আমার আঙ্গুল সোজা এইদিকে গোটালটায়। এটা আমার ভাইরার প্রজেক্ট। এখানে কারো মাছ লাগে, কুইসা লাগে সব বলবেন, মিষ্টি লাউ থেকে শুরু করে সব এখানে আছে, কলাও আছে। যদি কারো লাগে আমাকে কমেন্ট বক্সে শেয়ার করবেন, ওই কমেন্ট বক্সে হয়তো লিখিতভাবে পাঠাবেন, আমি আপনাদেরকে দেখাবো কি কি লাগে আপনাদের, আমি দিতেও পারি আপনাদেরকে। যেমন ভাইরা কাঁচার এটা বাঁধতেছে, এটাকে কাঁচার বলা হয় রাস্তায় এটা, যে এখন বৃষ্টির সিজন আসতেছে এই জন্য উনি ঠিক করে নিচ্ছে। কারণ রোজার মাস, এই জন্য আমরা দেশে এসেছি ঈদের জন্য, অতটা ভিডিও ভালো মতন করার সময় পাইনি, এই জন্য এসে পড়েছি। এই যে এখন এই যে মাছ দেখুন কতটি হয়েছে আমার, এই যে এই দেখুন মাছ, এই যে মাছ, না মাগুর না, এটা শিঙ্গেই অবশ্যই, এটা শিং, এই যে দেশি শিং কত বড়।
এই যে মাগুরটা,